সো ফ্রেন্ডস, রাত্রির বেলা আমি অফিস থেকে বাড়ি ফিরলাম। ফিরে এসে দেখি এই যে বিছানার এই অবস্থা, গাড়িগুলো নিয়ে দেখো, দুজনেরই গাড়িগুলো চাই। ওই যে ও একটা গাড়ি নিয়ে আছে, এও একটা গাড়ি নিয়ে আছে। এই যে দুজনেই গাড়িগুলো ভেঙে কি অবস্থা করেছে দেখো। এই যে এ ওকে গাড়ি দেবে না, ও ওকে গাড়ি দেবে না। দেখো, ওই দেখো দেখো দেখো, ওটা লেগে যাবে বাবা, এটা থাক। এই যে দেখো, আবার দেখো সে গাড়ি চালাতে শুরু করে দিল, মুখ দিয়ে কিরকম শিখেছে দেখো গাড়ি চালানো। দেখো দু দুজনে হচ্ছে দুষ্টুমির একদম শিরোমণি। দেখো ওর অমনি ওই গাড়িটাই চাই। এতক্ষণ ও এই গাড়িটা নিয়ে খেলছিল, কিন্তু ওর অমনি এ যেহেতু ক্যান্ডি এটা নিল, তাতানের অমনি ওই গাড়িটাই চাই। দেখো দেখো দেখো, দেখেছো? ও দেখো টেনে নিচ্ছে, দেখো দেখো, ওই দেখো, দুজনেরই এত গাড়ি থাকতে দুজনের একটাই গাড়ি চাই। ক্যান্ডিরও এটা চাই আর বুড়োরও আমাদের এটাই চাই। কি হলো বাবা, ক্যান্ডি গাড়ি দিচ্ছে না? এবার দেখো, ওই দেখো ওই দেখো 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 দেখো, গাই, হ্যাঁ গাই, এই যো, হ্যাঁ এই দেখো এই দেখো দেখো, অমনি ক্যান্ডিরও এই গাড়িটা চাই। তাতান যেই অমনি নিল, ক্যান্ডিরও এইটাই চাই। এতক্ষণ ও এটা নিয়ে খেলছিল, যেহেতু তাতান নিয়েছে অমনি ওর এইটা চাই। দেখো কি অবস্থা দেখেছো? দেখো আবার ও এইটা তাতানের থেকে আবার ও এইটা নিয়ে নিল, ও এইটা নিয়ে খেলছিল, আবার দেখো দেখো দেখো, ও কাউকে দেবে না। দেখো এই এই দুজনেই হচ্ছে বিচ্ছু। এই দেখো ওরও এইটা চাই, ওরও এইটা চাই। এ দেখেছো? দেখো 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 দেখো, ও এতক্ষণ ওটা নিল, আবার ওর গাড়িটাও দরকার হয়ে পড়লো।
এই দেখো তাতান যেহেতু দুটো গাড়ি নিচ্ছে, ও দুটো গাড়িকেই নিচ্ছে। দেখো দুটোকেই জড়ো করে রেখে দিচ্ছে, একবার এইটা নিচ্ছে একবার ওইটা নিচ্ছে। তাতান যেটা নেবে ওর অমনি ক্যান্ডি সেটাই দরকার হয়ে যাচ্ছে। ওই দেখো, দেখেছো? দেখো তাতান যেই এইটা নিল ওর অমনি এইটা দরকার হয়ে গেল,
দুটোকে নিয়ে নিল।
দুটোকেই নিয়ে নিচ্ছে। দেখো তাতান এবার এইটা নিল তো ক্যান্ডি দেখে আবার এইটার পেছনে ঝাঁপাবে, দেখতে পেলেই ঝাঁপাবে। এই দেখো, দেখেছো? দেখো
কি করতে চাইছি
কি করে যে এরা দুজনে না, চিন্তার বাইরে। বাড়িতে সব সময় মোটামুটি দুজনে যুদ্ধ লেগেই আছে। এই দেখো, এই দেখো, ওই দেখো, দেখেছো? অমনি ওর এইটা
আবার আবার হাতটা ধরে।
অমনি ওর এইটা দরকার হয়ে পড়লো।